দিন দুপুরে বাড়িতে ঢুকে এক গৃহবধূকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে রক্তাক্ত করলো এক অপরিচিত দুষ্কৃতী। গৃহবধূর চিৎকারে আশপাশের লোকজন ছুটে এসে গুরুতর আহত অবস্থায় গৃহবধূকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে আসে। বর্তমানে ওই গৃহবধূর চিকিৎসা চলছে জেলা হাসপাতালে।
দিন দুপুরে বাড়িতে ঢুকে এক গৃহবধূকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে রক্তাক্ত করল এক অপরিচিত দুষ্কৃতী। গৃহবধূর চিৎকারে আশেপাশের লোকজন ছুটে এসে গুরুতর আহত অবস্থায় গৃহবধূকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে আসেন। বর্তমানে ওই গৃহবধূ চিকিৎসা চলছে জেলা হাসপাতালে। ঘটনাটি ঘটেছে উত্তর জেলার চুড়াইবাড়ি থানাধীন গোবিন্দপুর গ্রামের 2 নং ওয়ার্ডে। পরিবারের লোকজন জানিয়েছেন, ঘটনার সময় বাড়িতে দুই সন্তান সহ গৃহবধূ সঙ্গীতা সরকার একা ছিলেন। বেলা 1:30 নাগাদ বাড়িতে স্নান সেরে বাথরুম থেকে বেরোতেই গৃহবধূর উপর ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ চালায় এক অপরিচিত ব্যক্তি। সেই সময় গৃহবধূর চিৎকারে আশেপাশের লোকজন ছুটে এসে এই ঘটনা প্রত্যক্ষ করেন, তবে তারা কাউকে সেখানে পাননি। পরে গৃহবধূকে উদ্ধার করে তারা জেলা হাসপাতালে নিয়ে আসেন। গৃহবধূর থেকে তারা জানতে পারেন, বাড়িতে ঢুকে অবাঙালি এক ব্যক্তি এই কাণ্ড ঘটিয়েছে। এই ঘটনার খবর পেয়ে চুড়াইবাড়ি থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। তবে কী কারণে গৃহবধূর উপর আক্রমণ সংঘটিত হলো তা কেউ বলতে পারছেন না। গৃহবধূর শরীরে ও মাথায় বেশ কয়েকটি আঘাতের চিহ্ন রয়েছে। Bureau report, Tripura News 8।
গিয়া আমি আসলাম না বাড়িতে।
হ্যাঁ।
এরপরে আমার কাছে ফোন আইছে, আমার নাতিনে ফোন করছে, এক 10 বছরের বয়স হইব তাই, আর একটা নাতি আছে, আর ওই বউটা হইল বাড়িতে। হঠাৎ বলে রাস্তার তনে গিয়া এত বড় একটা লাঠি দিয়া গিয়া বাথরুমও গিয়া মারছে আগে, বুঝছেন? খুব মারছে। আর ওই দিওটা খোলা, ওই দিওটাই হয় মানে ওই হাল্লা চিৎকার করার পরে মানুষ আইছে আগে, বুঝছেন? মানুষ আইছে, হিয়ার কোন দিকে গেছে গিয়া এটা, বুঝছেন? পাওয়া গেছে না।
মানে কয়জন আছিল তারা যে মারধর করছে?
একজন, একজন বলে আছে।
এ কি দিয়া মারছে? দা দিয়া?
এটা সেলি আছে, সেলি দিয়া, লাকড়ি।
লাকড়ি দিয়া।
সেলি দিয়া মারছে।
এটা কোন সময় হইব ঘটনাটা?
ওই তো ঘন্টাখানেক আগে।
ঘন্টাখানেক আগে।
হয়, ঘন্টাখানেক আগে।
এটা কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
এটা গোবিন্দপুর স্কুল, হয়, 2 নম্বর ওয়ার্ড, স্কুলের পাশে।
আর যারে এই যে বাড়িতে ঢুকে মারছে, তাইনের নাম কি?
সঙ্গীতা সরকার।
তাইন কি হয় আপনার?
আমার ছেলের বউ।
ও, তখন বাড়িতে কেউ আসিল না?
না, কেউ আসে না।
ছেলে বাড়িতে নাই।
ছেলেও বাড়িতে।
আচ্ছা। আপনার কি নাম?
আমার নাম অশ্বিনী কুমার দাস।